বন্ধুরা, আর একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত। এটা একটু অন্য ধরনের ব্লগ বানিয়েছি। খড়দা স্টেশনে বসে আমরা সবাই একসাথেই আড্ডা মারি, কিন্তু লোকটির দুঃখের কথা শোনো। লোকটি ঘটকগিরি করে এবং সকালবেলায় মশারি নিয়ে বেরোয়। মশারি সারাদিনে বিক্রি হলে হলো, না হলে না হলো, সারাদিনের একটা কষ্ট তো আছেই। তারপরে ঘটকগিরি। লোকটার মুখেই শোনো তার সাথে কীরকমভাবে মানে প্রতারণা হচ্ছে আর কি। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাতে লাইক দেবে।
বলো।
5-6টা মেয়ে দেখাইছি, এর ভিতরে 10টা টাকা কোনোদিন ওই ছেলেটা বা ওর মা পকেটে দেয়নি যে তোমার পকেট খরচ আর ইসি আসা যা করতেছো, খরচ খরচা করো, এই 20টা টাকা নিয়ে যাও, তোমার পকেট খরচা বলে তুমি দেখা যাচ্ছে খরচ করো, দেই নেই। আজকে মেয়ে দেখাইছি, দেখায় বলছি কি খরচ 20-50টা টাকা দাও।
না, এটা তো ঠিক,
এইবার বলে কি যে বাড়ি যেয়ে দিবানি। আবার ছেলেটা বলে কি চিল্লেই ফিল্লেই বলতেছো, তো তোর এত মান সম্মান, তা লোকরে খাটায় লোকের মজুরি দিতে জানো না তুমি, লোকের কাজ করো, তোমার পেট না বললি পারা লোকের কাজ করে বেড়াও তুমি, আমার তো এটা ব্যবসা।
সে তো ঠিক।
স্যার না পয়সা দেন না, কয় বাড়ি যেয়ে নিও।
বাড়ি যাবে 20-50 টাকা নেওয়ার জন্য, আবার কত দূর বাড়ি?
হ্যাঁ বাড়ি সে হালি
হালি শহর, 20 টাকা তো ট্রেন ভাড়া।
রাতে 100 টাকা। তারপরে বললাম যে একটা মেয়ে দেওয়াতে এখন নেই 500 টাকা। হ্যাঁ, তারপরে ওই যে দেহে আইসে তাকে ফোন নম্বর টম্বর সব নিয়ে গেছে, তাকে সাথে যোগাযোগ করে বিয়ে না করে ফেলা, আবার পয়সা না দেয়, কি অবস্থা হচ্ছে বল দিন। চেষ্টা করছি কত দূর কি করা যায়।
কেটে দিলে কেন?
ধরে বেড়া খাইয়ে কাজ নাই, দম্ম নাই, বোকা জুতা বাল করে বেড়া, চলে যাও, সব বিয়ে তার বাদ দিয়ে দেবো, বাদ দিয়ে দেবো, বাড়ার দরকার নাই আমার, মাথা কান্না গরম হয়।
হ্যাঁ, কেন কেন?
তুই বল। কাজ ইসি তাদের সাথে কথাবার্তা হচ্ছে, বৃহস্পতিবারে দেখাবো। এবার মেয়ের মার সাথে থানার কাছে দেখা হলো, দেখা হলো সব কিছু ওকে হয়ে গেল, ওকে হয়ে গেল। যেই ছেলেরা হালি শহর চলে আইছে, সেই সময় আমারে ফোন এই ব্যারাকপুর চলে আইছে সে হালি শহরেতে, সেই সময় আমারে ফোন করছে আমার জামাই ইসি এইভাবে মায়ে দেখাতে না করছে, আর ইসি আপনি ছেলে পেলে আনেন না, পরে আপনারা জানাবো। তাহলে আমি কই যে তারা তো চলে আইছে, আপনি তো বলেন গেলি তো আর বিয়ে হয়ে যাচ্ছে না, দরকার আপনার বাড়ি না দেখান মন্দিরই দেখায় দেন, মন্দিরই দেখায় দেন, নাহলে তো আমি তো ফেরি করি, আমার তো তারা জুতো দিয়ে বাড়বে, তাহলে আমি এই বাড়িটা খাবে কিনা,
জুতো দিয়ে কি করবে? জুতো দিয়ে
ছেলেলারা জুতো যে বাড়বে, তাহলে আমি এই জুতোর বাড়িটা খাবে কিটা?
ও দুটোই খাবে কে দা, খাবে কে দা,
হ্যাঁ, এখন তোরা বাচ্চারা এই উল্টো পাল্টা বলে দিল, লাস্টে ফোনটা ওকে বেশি কেটে দিয়ে ছেলেলাকে বললাম কি, মেয়েদের জামাইবাবু যে মেয়ে দেখাবে, অ্যাক্সিডেন্ট করে পাও কাটা গেছে, তোরা বাড়ি চলে যা। আর কি কব,
আর কি কর
কি বলবো এখানে আমি বলো? আমার ক্ষেত্রে হলে তো আমিও তো গালাগালি দেবো, আমিও তো তাকে মারতে যাবো, বলো? আমার ক্ষেত্রেও যদি এই জিনিসটা হয়, এই জিনিসটা খারাপ না তুমি বলো?
না, একদম ঠিক।
হ্যাঁ, তারপর আর একটা ছেলে আসবে রাজকুলা, তারও এই কথা বলে না করে দিচ্ছে।
সময়টা খারাপ যাচ্ছে,
সময় খারাপের কি খারাপ খারাপ মানে কি বলবো তোরা বল, এ দুঃখ কওয়া যায় না বলা যায় বল।
খুবই খারাপ যাচ্ছে।
চিন্তা কর, এদিক নাই মশারির ব্যবসা, এদিক নাই বিয়ের ব্যবসা, তাহলে চলবে কি করে?
বন্ধুরা, তোমরা এই ভিডিওটা তো পুরো দেখলে, আর এই ভিডিওটাতে তোমাদের থেকে একটা কথা বলি, যতটা পারবে শেয়ার করবে এবং ভিডিওটাতে পুরো দেখবে। আর যেটুকু টাকা ইনকাম হবে আমি তার হাতে তুলে দেওয়ার চেষ্টা করব, তোমাদেরকে সেটা প্রুফও দেখিয়ে দেবো আমি পরে।